Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিওতে আমি ফিউজিং ফেব্রিক নিয়ে প্রচুর নলেজ দেবো আপনাদের, যে কোন কাপড়ে ফিউজিং ফেব্রিক বসানো সবচেয়ে ভালো হবে, A to Z পুরো ভিডিওটা দেখবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এখানে দেখুন আমি দুটো ফিউজিং ফেব্রিক নিয়েছি, একটা হচ্ছে মোটা, আর এখানে বুঝবেন কি করে একদিক আঠালো দিক, একটা নর্মাল দিক আছে। যেটা আঠালো দিক সেটা একটু দানা দানা টাইপের হবে, যেটা নর্মাল দিক সেটা প্লেন ফেব্রিকের মতন কিন্তু এটা হবে। অনেকের প্রশ্ন থাকে যে ম্যাম এটা ওয়াশ করার পরে কি উঠে যায়? একদমই না, এটা স্টিক হয়ে কাপড়ের সাথে বসে যায়। আর আরেকটা ফিউজিং ফেব্রিক হয় একটু পাতলা হয়, আর এরও এক সাইডে দানা দানা হয়ে থাকবে, দেখবেন সাদা সাদা হয়ে আছে, এটা আঠা, আর একটা সাইড কিন্তু প্লেন একদম ফেব্রিকের মতন। এই পাতলাটা আপনারা যেসব মোটা মোটা খুব কাপড় হবে সেখানে আপনারা বসাবেন, আর যেটা একটা মোটা ফেব্রিক আছে ফিউজিং, সেটা যখন কোনো পাতলা টাইপের কোনো ব্লাউজ পিস বা যে কোনো পিস হবে সেখানে কিন্তু বসাবেন, ভালো হবে। আর এর সাদা আর কালোটা বেশি পাওয়া যায় মার্কেটে, কিন্তু অন্যান্য অনেক কালার হয় কিন্তু সাদা কালোটা বেশি চলে। তো এখানে আমি একটু ইউজ করে দেখাচ্ছি। তো এটা হচ্ছে কাপড়ের উল্টো সাইড আছে, উল্টো সাইডের সাথে ফিউজিং ফেব্রিকের উল্টো সাইড, মানে দুটো উল্টো সাইড মুখোমুখি রাখবো, যেটা দানা দানা হয়ে আছে আঠালো সাইড সেটা উল্টো সাইডে এইভাবে রাখতে হবে, রেখে আয়রন করতে হবে। আর ফিউজিং ফেব্রিকটা যেখানে বসাবেন একদম সমান সমান করে কাটিং করবেন, একটুও কিন্তু বড় রাখবেন না, তার কারণ এর একটা দিক আঠালো হয়, আয়রন করার সময় আয়রনে ধরে যেতে পারে। তো এখানে আমি একটা সাইডে ছোট্ট করে বসিয়ে দেখাচ্ছি, যদি এইরকম বাড়তি থাকে যে কাপড়ের উপর রেখে আয়রন করবেন সেখানে চিপকে যাবে, তাই সমান কেটে আয়রন করার চেষ্টা করবেন। এখানে আর একটা জিনিস আপনারা চেষ্টা করবেন আপনাদের স্টিম আয়রন যেন ইউজ করা হয়, তাহলে ফিউজিং ফেব্রিক খুব ভালোভাবে কিন্তু মেন কাপড়ের সাথে একবারেই অ্যাটাচ হয়ে যায়। প্রথমে ফিউজিং ফেব্রিকের উপর থেকে আয়রন করবেন, তারপরে মেন কাপড়ের উপর থেকে আয়রন করবেন। এইভাবে দুবার তিনবার আয়রন করার পরে আর স্টিম দিয়ে দিয়ে আয়রন করবেন, পারফেক্ট ভাবে কিন্তু এটা বসে যাবে। আপনাদের জন্য কিন্তু এবারে গুড নিউজ আছে, নতুন অনলাইন ব্যাচ শুরু হচ্ছে, যেটা মে মাসের 10 তারিখ থেকে হচ্ছে। ইয়েস, এই মে মাসের 10 তারিখ থেকে হচ্ছে। 6 রকম টাইপের blouse, silicone pad, paper pasting, A to Z থাকছে, পুরোটা অনলাইন ক্লাস। প্লিজ অফলাইনের জন্য ফোন করবেন না, এই নাম্বারে ফোন করে নিজেদের নাম ঝটপট লিখিয়ে দিন। মাত্র 1000 টাকা ফিস আছে, 2 মাসের ক্লাস, আর পুরোটা সূত্রের সাহায্যে হবে। রেকর্ডিং ক্লাস পাবেন, লাইভ ক্লাসের সাথে সাথে সূত্র সবকিছু পেয়ে যাবেন। তাহলে অপেক্ষা কিসের, সামনে পুজো আছে, নিজেরাও তো চান না একদম প্রপার বডি ফিটিংস অনুযায়ী আপনাদের ব্লাউজ তৈরি করতে। ঝটপট এই নাম্বারে ফোন করে নিজেদের নামটা লিখিয়ে দিন। আর এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা।